Want to have money anymore, not for the fame, not for the money. Sometimes it's, it's
কোনো মানুষ কি তার নিজের জীবনের ভিলেন হতে পারে? নিজে নিজের ক্যারিয়ার হুমকির মুখে ফেলতে পারে? এর উত্তর হ্যাঁ। আর উদাহরণ পল পগবা। ট্যালেন্টের কোনো কমতি ছিল না তার, কিন্তু ভুল সিদ্ধান্ত আর বেখেয়ালি জীবনযাপনের জন্য আজ প্রায় হারিয়েই গেছেন। পল পগবা স্যার অ্যালেক্সের হাত ধরে পা দেন প্রফেশনাল ফুটবলে, কিন্তু তখন ম্যানচেস্টার ইউনাইটেডের মিডফিল্ডে ছিল ক্লাবের লিজেন্ডরা। তাই গেম টাইমের জন্য পল পাড়ি দেন জুভেন্টাসে। জুভেন্টাসে গিয়ে পিরলোর মতো লিজেন্ডারি প্লেয়ারদের সাথে মাত্র উনিশ বছর বয়সে স্টার্টিং লাইন আপে জায়গা করে নেন পগবা। এরপর দু হাজার চোদ্দ বিশ্বকাপের সেরা তরুণ খেলোয়াড় হওয়ার তকমা পান। তখনই ধারণা করা হচ্ছিল পগবা নিজের প্রজন্মের সেরা মিডফিল্ডার। দু হাজার বারো থেকে ষোলো পর্যন্ত পগবা কেবল তরুণ নয়, বরং বিশ্বের সেরা মিডফিল্ডারের একজন ছিলেন। একটা মিডফিল্ডারকে কমপ্লিট বলতে হলে কি কি বিবেচনা করা হয়? Passing, physicality, work rate, ball win করা ক্ষমতা, ক্রিয়েটিভিটি, একাধিক পজিশনে খেলার দক্ষতা, শুটিং, সবই ছিল পগবার। দু হাজার ষোলো সালের ইউরোপ ফাইনালে তাকে ক্যাপ্টেনের মতো অন্য প্লেয়ারদের শাসন করতে দেখা যাচ্ছিল। সব মিলিয়ে নতুন প্রজন্মের জিদান বনে গেছিলেন। পগবার এই অলরাউন্ড পারফরম্যান্স দু হাজার ষোলো সালে ইউনাইটেডকে বাধ্য করেছিল ফুটবলের প্রথম একশো মিলিয়ন মিডফিল্ডার আর প্রিমিয়ার লিগের ইতিহাসের রেকর্ড সাইনিং বানিয়ে পগবাকে ফিরিয়ে আনতে। কিন্তু ইউনাইটেডে এসে বড় অঙ্কের বেতন পেয়ে পগবার চিন্তাধারা বদলে যায়। ট্রেনিংয়ের সময় মতো আসতেন না, পারফরম্যান্সের চেয়ে বেশি হেয়ার কাটে নজর দিতেন। সব মিলে দায়িত্বহীনতা আর খামখেয়ালি ভাবের জন্য তার ক্যারিয়ারটা ক্রমেই নিচের দিকে নামছিল। ফিটনেসে ঘাটতি তৈরি হলে ইনজুরির সংখ্যাও বাড়তে থাকে।
go and destroy the club that I played with.
জোসে মরিনহোর বাধ্য হয়ে ভাইরাস আর ক্যান্সার বলেছিল তাকে। পগবা ইউনাইটেডের দ্বিতীয় কিস্তি শেষ করে দু হাজার বাইশ সালে জুভেন্টাসে ফেরত যান, কিন্তু ততদিনে ফিটনেসের বারোটা বেজে গেছে। চোটের হাত থেকে বেরিয়ে কিছুদিন পর এর কারণে আলোচনায় আসেন।
Respect all the players that are there. I think they are doing their best.
আর এই ডোপিংয়ের কারণে চার বছরের জন্য প্রফেশনাল ফুটবল থেকে ব্যান করা হয়েছিল তাকে, যদিও পরে এর সময়কাল কমানো হয়েছে। কয়েক মাস আগে একটা ইন্টারভিউতে প্রায় ভেঙে পড়েছিলেন তিনি।
Have money anymore, not for the fame, not for the money.
ফুটবলই যার জীবন, তার জীবন থেকে ফুটবল কেড়ে নিলে কি আর সে বেঁচে থাকে? তিনি বলেছিলেন, আমাকে দেখতে জীবিত মনে হলেও আমি ভেতর থেকে মৃত, আমার আর কোনো অস্তিত্ব নেই।
Media on Manchester United,
পগবার জীবনে ডিপ্রেশনের প্রভাব কতটা ছিল তা বোঝা যায় তার এই কথায়।
you know, and I just think they need time.
তবে এই কঠিন সময় তার পাশে দাঁড়িয়েছিল তার স্ত্রী। যেখানে হাকিমের স্ত্রী টাকার জন্য ডিভোর্স দেয়, টার স্টাগানের বউ খারাপ সময়ে তাকে ছেড়ে চলে যায়, সেখানে পগবার স্ত্রী ছিলেন পগবার পাশে। পগবার ক্যারিয়ারের আপডাউনের মধ্যেও বন্ধুর মতোই তার পাশে ছিল তার স্ত্রী। গত বছর মক্কায় গিয়ে হজ করে এসেছেন তারা দুজন। পগবা কিছুদিন আগে বলেছিলেন, আমি অবসর নেব, এরকম খবরে কান দিবেন না, আমি ফুরিয়ে যাইনি, আমি এখনও ট্রেনিং করি।
ফুটবল মাঠে ফেরার ব্যাপারে এখন আমি আশাবাদী। পগবার ব্যান এখন শেষ, তিনি আবার ফুটবলে ফেরার কথা ভাবছেন। এই পজিটিভ চিন্তার পেছনে তার স্ত্রীরও ভূমিকা অনেক, না হয় কতজনই তো হারিয়ে গিয়েছে একটা ভুল পদক্ষেপ নিয়ে। তার জন্মদিনে তার কাছে তার ভক্তের আবেদন খুব সামান্য। সবাই চায় আবার ফুটবলে ফিরে আসুক পগবা, প্রিয়জনদের জন্য, প্রিয় সহধর্মিনীর জন্য। মানুষ ভুলের ঊর্ধ্বে না, কিন্তু নিজের ভুল বুঝতে পেরে সংশোধন করাটাই মুখ্য। সব না হয় হলো না, কিন্তু প্রমাণ করে দিক যে সে ফিনিশড না।